আমি অনেকদিন আগে চাঁপাইনবাবগঞ্জ গেছিলাম। চাঁপাইনবাবগঞ্জ আমার জীবনের বক্তৃতার প্রথম দিকে, চাঁপাইয়ের লোক থাকলে আবার রাগ করবেন না বাবা। তো ওয়াজ করতেছি, একটা চ্যাংড়া একটা ছেলে, মানে ও গজল গাবে, গজল বলবে, এই উপরের বোতাম নিচের বোতামের গাইটের সাথে লাগানো, আর পাঞ্জাবির পিছনে জুব্বার পিছনে স্প্রিং হয়ে আছে। এই ছেলেটা আইসা খালি আমার এই চেয়ারের দিকে এরকম খালি এরকম এই দিক দিয়ে তল দিয়ে খালি পাও টিপে আর গুতা মারে। আমি এখন এই জিকিরে লাগাই দাম করতেছি, তুই আমাকে এরকম টিপিস টিপিস করছিস কেন? এই ছেলেটা বলতেছে, হুজুর হামে একটু গজল কাহাবো যে। আমি বলছি যে তুই গজল কাহাবি তা আমাকে টিপছিস কেন? তুই কমিটি বল। চাপায়ের ভাষা এরকম না? হ্যাঁ। তো এখন যখন আমি কমিটির লোককে জিকিরি লাগাই দিয়া কমিটির লোকটাকে ডাক দিয়ে বললাম, ভাই দেখেন তো চ্যাংরাটা কি বলে। এখন সভাপতির পক্ষ থেকে আইসে বলতেছে, এ বাবু তুই কি কাহাবি? বলছে হুজুর আমি গজল কাহাবো। হ্যাঁ তুই গজল কাহাবি, তা তুই হুজুরকে পিন মারছিস কেন? বলে হুজুর যদি একটু থামে তাই তেবি আমি গজল কাহাবো। এই কথা তখন কইছে, তা আমি তখন বললাম, বাবা তুই মোনাজাতের আগে কোষ। এই চ্যাংরা আমার ওয়াজ শুনে ও দিলে দিলে ফিট করছে, এই গজল আমি কাহাবো। এই ছেলে মোনাজাতের আগে মাইকটা নিয়ে কি কায়দা করে বলতেছে, দেখেন।
এবানি সকলের নয় শুধু মুমিনের, এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, মুজাহিদের মতন ঘরে বলো কিবা,
ওই যে কয় না কয় না,
ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, আবার ঘরে বলো কিবা।
সবার বলতে হবে ইমানি আওয়াজ, যাদের ভাল লাগবে না চলে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা আছি ইনশাআল্লাহ।
ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন না ইসলামী আন্দোলন কর্মী ভাইয়েরা, বলেন না, ঘরে বলো কিবা,
মাশাআল্লাহ, মারহাবা।
ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, ফিরে যাও খুঁজে নাও,
মাশাআল্লাহ, আবার ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের। আল্লাহু আকবার।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন ঘরে বলো কিবা,
মাশাআল্লাহ। আল্লাহ দেখো এরা আলেমের ছাত্র হইয়া জবাব দিতেছে, কবুল করো।
ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন ঘরে
বলো।
অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, ফিরে যাও খুঁজে নাও।
সামনের বাবারা ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা দিকে গরম উপেক্ষা করে আল্লাহর জান্নাত পাওয়ার আশায় কোথায় চোখ রাখতে চাই একটু আওয়াজটা পরীক্ষা করতে চাই।
ফিরে যাও খুঁজে নাও,
না ওরকম হয় না। আবার
ফিরে যাও খুঁজে নাও,
এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা
ফিরে যাও খুঁজে নাও,
এবার সামনের ভাইরা পিছনে ভাইরা যারা দাঁড়ায় আছেন, স্টেজে যারা আছেন সবাই
ফিরে যাও খুঁজে নাও,
মাশাআল্লাহ।
ফিরে যাও খুঁজে নাও।
এই কোরআন সম্মানিত না অসম্মানিত? আবার বলেন, সম্মানিত না অসম্মানিত? এই কোরআনকে সম্মান করলে দাম বাড়ে না কমে?
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ,
কোরআনুল কারীমকে সম্মান করলে দেখেন বাদান বান্দার সম্মান কেমন আল্লাহ বাড়ায় দেয়।
বাবাজি অনুরোধ করে বলবো, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন বন্ধু, কারো যাওয়া দেখে আমার বন্ধুগণ কেউ যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন বন্ধু, মাফ করে দিবেন। গত কয়েকদিন আগে কোনাবাড়ি ডিগ্রি কলেজ মাঠে আমি এসেছিলাম, আমার বন্ধুগণ আমার ভাইরা, সেদিন আমি তেমন সময় পাই নাই, তাড়াহুড়ার কারণে কিছু টাচ দিয়ে গিয়েছিলাম এবং ওয়াদা করে গিয়েছিলাম আমি আগামী এই পঁচিশ তারিখ আসতেছি, মন খুলে আমি আপনাদের কাছে কোরআনের মেসেজগুলো হাদিসের মেসেজগুলো বলে দেব।
আরে বাবাজি,
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে তারা যদি কোরআনের দিকে আগায় আসে, কোন কোরআনের ডাইনে বামে বাতিল ঢোকানো সম্ভব হবে না, কারচুপি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না।
এই কোরআনুল কারীম সম্বন্ধে আমি রব আপনার উপর নাজিল করে দিয়ে বলে দিলাম,
মানুষ রূপে যারা জন্ম নিয়েছে তারা যদি আমার কোরআনের দিকে আগায় আসে, আমার কোরআনের শিক্ষা দীক্ষার দিকে যদি তারা আগায় আসে, অগ্রগামী হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
একটু জোরে বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি আগাবো না পাছাবো? আমি কি সামনে আগাবো না পাছাবো? যারা আমাকে চিনে না ওরা বলবে যে দেখ ওয়াজটা সুবিধার হইতেছে না, আর যারা চিনে তারা জানে যে রাত যত গভীর হবে এ দিনই ফ্যাক্টরি গোডাউন থেকে খালি আসতেই থাকবে। কথা বলেন, কথা বলেন। জি জি মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, গতকালকে আমার প্রোগ্রাম ছিল বাংলাদেশের একটা বর্ডার এলাকা, দিনাজপুরের ভাইয়েরা এখানে থাকলে আপনারা চিনবেন, দিনাজপুর জেলার বীরগঞ্জ এলাকায়। বীরগঞ্জে একটা সুইচ গেট বাজার আছে, এই সুইচ গেট বাজারের পাশে আমার মাহফিল ছিল, মানে সীমান্তবর্তী এলাকায়। ওখানে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে বর্ডারের লোকেরা বলতেছে, হুজুর আপনি আমাদের দেশে এসেছেন, আপনি কথাবার্তা বলবেন আগের মতন করে, কারণ আপনার হুঙ্কারে আমরা ইসলামী আন্দোলন শিখেছি। আপনি মাঝখানে ড্যাম হয়ে গেছিলেন কেন? আমি বললাম, না না, আমি ড্যাম হই নাই, আমাদের অনেককে বাধ্য করা হয়েছিল যেন ড্যাম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেককে বাধ্য করা হয়েছিল যদি ড্যাম হয়ে যায়। বসো বসো বসো। জি জি, কষ্ট হইতেছে আপনাদের? আমার বন্ধুগণ, তাহলে বলেন চলবে কি চলবে না? চলবে কি চলবে না? খুব খেয়াল করবেন। আল্লাহ বলেন, নবী গো, যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, এই মানুষগুলো যদি আমার কোরআনের দিকে আগায় আসে, আমি আল্লাহ পাক তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত লেখে ধন্য করে দেব। এটাকে আমি বানায় বললাম? এটা কার কথা? এবার আসেন, মানুষদেরকে আল্লাহ আরেক আয়াতের মাধ্যমে আল্লাহ জানাইলেন, সূরাতুজ জুমারের একচল্লিশ নম্বর আয়াত দ্বারা আল্লাহ জানাইলেন, কোন কিতাবের ডাইনে বামে বাতিল ঢোকানো সম্ভব না, এ কিতাবের ওয়েট কত, এ কিতাবের ওজন কত, এ কিতাবের সম্মান কত। আল্লাহ নিজে বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল।
আল্লাহ বলেন, ওগো নবী, আপনার উপর যে আমি কিতাব নাযিল করলাম, I God is reveal. যারা ভার্সিটির ছেলেরা আছেন বুঝবেন আমার এই কথাটা। আল্লাহ বলেন, I God is reveal, feel নেই, ফিল নেই। আমাদের হার্দি হযরত বলতেন যে তুমি তবলিগ করো, মনে করিও না এই তবলিগটাই তোমার জন্য কাফি। ইস কাফি নেই, ইস নাফে, ইস নাফে, এটা এটা তোমার জন্য উপকারী, কিন্তু এই উপকারী শেষ নয়। যারা তবলিগ করতেছে করো, যারা ইসলামী নিয়ে রাজনীতি করতেছে করো, কিন্তু মনে করবা না আমারটাই যথেষ্ট। মনে করতে হবে যে সর্বদলীয় ভাবে সবাই এক হয়ে কাজ করা, ইসলামের পক্ষে ইস্তেকামাত থাকা, টিকে থাকা, এটাই মূল কথা। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ বলেন I god is reveal, আমি আমি রব আপনার উপর যে কিতাব নাজিল করলাম, মুফাসসিরিন ইকরামগণ বলেন মহান আল্লাহ তার কুদরতি পার্লামেন্ট থেকে বিশ্ব নবীর বিশ্ব মিনিস্টারিতে আল্লাহ তাআলা যে কালামে হাকিম নাজিল করলেন, এই কালামে হাকিমের সূরাতুজ জুমারের একচল্লিশ নম্বর আয়াত দ্বারা আল্লাহ জানাইলেন, ওগো নবী, আমি যে কিতাব আপনার উপর নাজিল করেছি এটা লিন্নাস, মানুষদের জন্য, বিল হক, সত্যের বিধান আকারে। মানবে যারা হেদায়েত পাবে তারা, মানবে না যারা হেদায়েত পাবে না তারা। তবে এই ব্যাপারে আপনাকে কোনো জিজ্ঞাসাবাদ করা হবে না। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার একটু বুঝে থাকলে কোনাবাড়ির ভাইরা, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এই এলাকায় বসবাস করেন, একটু জবাব দেন তো দেখি। লিন্নাস, মানুষদের জন্য এই কোরআন আল্লাহ সত্যের বিধান আকারে নাজিল করলেন। মানুষের কাতারে আওয়ামী লীগ ছিল কি ছিল না? বিএনপি আছে না নাই? জামাত ইসলাম আছে না নাই? হেফাজত ইসলাম আছে না নাই? চরমোনাইয়ের পীর এবং তার মুরিদানরা আছে না নাই? আমার বন্ধুগণ দাওয়াত ও তবলিগের ভাইয়েরা আছে না নাই? ব্যবসায়ীরা আছে না নাই? চাকরি কর্নেওয়ালারা আছে না নাই? ধনীরা আছে না নাই? গরিবেরা আছে না নাই? আমার বন্ধুগণ হিন্দুরা আছে না নাই মানুষের কাতারে? কথা কয় না, কথা কয় না, আছে না নাই? তার মানে মানুষ শব্দের অর্থ আমি বিভিন্ন তাফসির থেকে একত্রিত করে এটাকে আমি বুঝিয়ে দিয়েছি। মানুষ মানে আল্লাহর বক্তব্য অনুযায়ী লিন্নাস শব্দের অর্থ হইল দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, কামার কুমার জেলে তাঁতি চাষারু দাবারু জুয়ারু মদারু মুসারু গাজারু, doctor master helper contractor driver barrister, রাজরানী চাকরানি ফকির ফকরানি, এতিম মিসকিন অনাথ অনাথিনী, পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী, হাবিলদার চৌকিদার রফাদার দফাদার জমিদার তালুকদার মেম্বার, আপার লেভেলের ইঞ্জিনিয়ার গ্রাজুয়েট পারসন ব্যক্তি, অফিসার জজ ব্যারিস্টার উকিল মুক্তার, আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম হেফাজত ইসলাম নেজাম ইসলাম জমিয়তে ইসলাম সরমোনাই সরসিনা উজানি মোকামিয়া বেতাকি রাজারবাগি কুতুববাগি দেওয়ানবাগি আটরশি প্যারাডাইসপুরি চন্দ্রপাড়া এনায়েতপুরি তবলিগ পাবলিক ইত্যাদি ইত্যাদি।
কেউ যদি বাদ থাকে, ওই যে যারা বলে যে রাজনীতি আমাদের জন্য না, কিছু বুড়া আছে দেখবেন ইদানিং তো কিছু বুড়ারা আছে, হাড্ডি বাড়তি হয়ে গেছে গা, কিন্তু কলিজা ভালো না। তোমার জন্ম আগে না আমার জন্ম আগে, রাজনীতির কি বোঝা?
কথা কয় না, কথা কয় না। রাজনীতির কি মজা? তোমার জন্ম না আগে না আমার জন্ম আগে? তিনটা কেজি চাউল খাইছে, আর তুমি দুই দিনের পোলা নাকে টিপ দিলে দুধ ভাই বাবা, তুমি রাজনীতি করবার চাও? ও বুইরা বাবা, তোমার মতন বুইরা আবু জাহেল আছিল, তোমার মতন বুইরা আবু সুফিয়ান আছিল, উতবা আছিল, সাইবা আছিল। তারা এইভাবে মোহাম্মদ নবীর অনুসারী সাহাবায়ে কেরামদেরকে বাধা দিত। আজকের তরুণ সমাজেরা ইসলামী আন্দোলনের কর্মী হয়ে আগাচ্ছে, আগাবে, ভবিষ্যতে আগাইতে থাকবে। কোন বুড়াদের তন্ত্র মন্ত্র চালিত অবস্থায় ইসলামী আন্দোলন ঠেকানো সম্ভব হবে না। কষ্ট হইতেছে, বেজার হইতেছে। হ্যাঁ, এর লিগেই নবী কইছে কোন বুড়া জান্নাতে যাব না। এক বুড়াই কথা হই না, এই যে কান্দার কান্দা বাহু, মোহাম্মদ এটা কইল কি, কি আমি বুড়া হইলাম জান্নাত পাবো না। তো নবীজি পাশাপাশি আর একটা কালো লোক করে দেখছে, দেখে কয় কোন কালো লোক জান্নাতে যাব না। এখন এই কালো লোকও কান্দা শুরু করছে। এখন উভয় কান্দাকাটি করতেছে। আল্লাহ রাসূল বলতেছে তোমরা কান্দো কেন? কই ইয়া রাসূলুল্লাহ, বুড়া জান্নাত পাবো না, কালো জান্নাত পাবো না। তাহলে কি আমি কালো বানাইলো আল্লাহ, কি আমি আল্লাহ বুড়া বানাইলো? আল্লাহ সিরাজগঞ্জের মানুষ থাকলে বুঝবেন আমার এই ভাষার ডাইস। কথা কয় না গেদা, ঠিক না বাবু? এবার ডাক দিয়ে কইতেছে, আল্লাহ নবী কইতেছে, ও আল্লাহর বান্দা, আমার এই কথা বলার পিছনে হেকমত হইল, আল্লাহ আপনি বুড়াকে যেদিন জান্নাতে দিবে ওই দিন আপনি বুড়া থাকবেন না, আল্লাহ জোয়ান বানায় জান্নাতে দিবে। আর ও কালো আল্লাহর বান্দা, আমার এই কথা বলার হেকমত হইলো, এই স্যারারা স্টেজে আগেই করছিলাম এই এই গুটু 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 যেন না করে। কি কথা কস, কি পেশাল পারস, এখানে পেশাল পারবার আসছিস না? আমি ওয়াজ করতেছি আর একটা কইতেছে আর একটা রে কয় এত কথা কইতে নে কয়, যাইতেছে রাগ করে না, কইছি কথা কইস না, এবারে যাইতেছি গা, বসো বাবা কথা কইস না, কথা কই না। আমি কথা কইতেছি তো আমার কানে আওয়াজ আছে, একটা আরেকটারে কয় এত কথা কইতে নে কয়, কথা কয় কেনা? কোন কথা কয় কে? আল্লাহ। আসলে এই রাগ করলেন নাকি আপনারা? বেজার হইলেন? আবার একটু জোরে কোন তো আল্লাহু আকবার। যারা বলে কোরআনের রাজনীতি আমাদের জন্য না, আমরা বলবো আল কোরআন সমস্ত মানবতার জন্য।